ফটিকছড়িতে নানা আয়োজনে শিক্ষকের বিদায়। নানা আয়োজনের মধ্য দিয়ে চট্টগ্রামের ফটিকছড়ির প্রাচীনতম বিদ্যাপীঠ হেয়াকো বনানী উচ্চ বিদ্যালয়ের চার শিক্ষকের বিদায় সংবর্ধনা এবং প্রয়াত শিক্ষকদের স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 20শে সেপ্টেম্বর বিদ্যালয় মাঠে এই স্মরণসভা ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অবসর গ্রহণকারী বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শঙ্কর কুমার চক্রবর্তী, নুরুল করিম, মোহাম্মদ জাকির হোসেন এবং মোহাম্মদ শহীদুল্লাহকে বিদ্যালয় ও প্রাক্তন শিক্ষার্থীদের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হয়। এ সময় তাদের ফুল ক্রেস্ট, উপহার সামগ্রী ও নগদ অর্থ দিয়ে সম্মাননা জানানো হয়। একই সাথে বিদ্যালয়ে চাকুরিকালীন ও অবসর গ্রহণ উত্তরকালে মৃত্যুবরণকারী সাতজন শিক্ষক ও দুইজন কর্মচারীকে দেওয়া হয় মরণোত্তর সম্মাননা। সম্মাননাপ্রাপ্ত শিক্ষক কর্মচারীরা হলেন প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক আব্দুস সালাম, সাবেক প্রধান শিক্ষক বাবু নির্মল চন্দ্র সান্দার, সাবেক শিক্ষক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ মোশাররফ হোসেন, নূর মোহাম্মদ আল কাদেরী, তপন কুমার দাস, মোহাম্মদ সিরাজুল ইসলাম এবং অফিস সহায়ক আব্দুল মোতালেব ও মোহাম্মদ ইউসুফ আলী নান্নু। বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি মোহাম্মদ শফিউল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তারা সংবর্ধিত ও সম্মাননাপ্রাপ্ত শিক্ষকদের দীর্ঘদিনের নিষ্ঠা, শিক্ষার্থীদের প্রতি মমতা এবং বিদ্যালয়ের উন্নয়নে অবদানের কথা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেন। পাশাপাশি প্রয়াত শিক্ষকদের আত্মার চিরশান্তি কামনা করা হয়। স্মরণ সভা ও সংবর্ধনা কমিটির সদস্য সচিব অধ্যাপক হাসান মেহেদীর সঞ্চালনায় অনুষ্ঠানে শিক্ষক সংগঠনের নেতৃবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ, প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সংবর্ধিত শিক্ষকগণ এবং প্রয়াত শিক্ষকদের পরিবারবর্গ বক্তৃতা করেন। বিদ্যালয় প্রতিষ্ঠার দীর্ঘ 50 বছর পরে বর্ণিল আয়োজনে এক অন্যরকম আবেগঘন পরিবেশে প্রাক্তন সহকর্মী ও শিক্ষার্থীরা অবসরপ্রাপ্ত শিক্ষকদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে বিদায় জানায়। পাশাপাশি সকল চাওয়া পাওয়া ও মান অভিমানের ওপারে চলে যাওয়া প্রয়াত শিক্ষক কর্মচারীদের জানানো হয় শ্রদ্ধা ও ভালোবাসা। শিক্ষক, বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে ওঠে আবেগময় ও স্মৃতিময়।
করে আমার নিজের জন্য দোয়া চেয়ে, ছাত্রদেরকে দোয়া করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ।
মণ্ডলী, কর্মচারী এবং আমরা যারা চারজন শিক্ষক।
আমার একটা কথা হচ্ছে, এই এলাকা থেকে শিক্ষা নিতে হবে সারা বাংলাদেশ। আমি
সার্ভিসটা আমি পাইছি 1 আগস্ট।
আমি এখন
আপনারা যেভাবে সমর্থন জুগিয়েছেন, আমার বাবাকে ভালোবাসা জুগিয়েছেন, আমি সবার কাছে ধন্যবাদ জানাতে যাচ্ছি। তিনি বেশ কিছু কিছু বছর ধরে অসুস্থ ছিল, তো তখনও আমি বিভিন্ন প্রাক্তন শিক্ষার্থী।
আমরা তাদের প্রয়াত আত্মার শান্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।